আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো, যেগুলো 199 টাকা মাত্র। 199 টাকা এত সুন্দর সুন্দর গর্জিয়াস সব আপনারা হিজাব পাচ্ছেন। গর্জিয়াস সব শাইনি হিজাব, তারপরে আপনার সিকোয়েন্সের হিজাব, অনেক সুন্দর সুন্দর হিজাব আসছে 199 টাকা করে। প্রতিটা হিজাবের ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। আপনাদের যার যে কালার, যার যে ডিজাইন ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। আপনাদের সুবিধার জন্য আমরা ভিডিও এবং ছবি দুইটাই দিয়ে দিয়েছি, যাতে দেখে বুঝতে পারেন। এগুলো সাইজে যেরকম বড়, দেখতেও খুব সুন্দর, আর ভেতরে সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা। এত সুন্দর সুন্দর হিজাবগুলো মাত্র 199 টাকায় পাচ্ছেন। আমাদের কিন্তু 199 টাকায় অনেক অফার আছে। 199 টাকায় পার্টি হিজাব, 199 টাকার পার্টি ব্লাউজ, 199 টাকার পার্টি ব্যাগ, এগুলো সব কিছু আপনারা আমাদের কাছে একসাথে অর্ডার করতে পারবেন। এক ডেলিভারি চার্জে আমরা আপনাদের সব কিছু একসাথে হোম ডেলিভারি দিব স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রোডাক্টের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। অর্ডার করতে হলে শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু আপনাদের অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পাবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আনা হচ্ছে। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। প্রতিটা হিজাব প্রিমিয়াম কোয়ালিটির, সাইজে অনেক বড়, অনেক সুন্দর সুন্দর কালার, নতুন নতুন ডেলিভারি আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। সব নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন, কালার সব কিছু আনা হচ্ছে। সব কিছু ভিডিও ছবির মাধ্যমে দেখানো হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে, প্রাইসও লিখে দিয়েছি। হিজাবের সাথে হিজাব পিন, ইনার ক্যাপ, তারপরে নিকাব, এগুলো কিন্তু আমরা সেল করি, এগুলো চাইলে নিতে পারবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজও আছে, shopping vlog by Anika, follow দিয়ে রাখবেন। নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেওয়ার জন্য সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও আপনারা পেয়ে যাবেন। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালেকশন, পছন্দের হিজাবগুলো মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর।
নতুন নতুন কালেকশন, নতুন নতুন পার্টি হিজাব, গর্জিয়াস কারচুপির হিজাব, অনেক অনেক কারচুপির হিজাব আসছে আমাদের। কারচুপির হিজাবগুলো কিন্তু অফার প্রাইসে দিচ্ছি, ব্রাইডাল হিজাবও বলা যায় এগুলো, কারচুপির হিজাব, ব্রাইডাল হিজাব, অনেক নতুন নতুন কালেকশন আসছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, পছন্দের জিনিসগুলো আপনারা আমাদের কাছে অর্ডার করে ফেলবেন ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। প্রতিটাই সম্পূর্ণ কারচুপি কাজ করা, সাইজেও অনেক বড়। প্রতিটা হিজাবের কালার কালেকশন দেখিয়ে দিচ্ছি, ডিটেলসও বলে দিচ্ছি, প্রাইসও লিখে দেওয়া আছে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাবের ছবি, ভিডিও সব কিছু দিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। কারচুপি কাজ করা সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আমরা দিচ্ছি আপনাদের জন্য অফার প্রাইস, হোলসেল প্রাইস। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। প্রিমিয়াম কোয়ালিটি সব চায়না হিজাবগুলো এসেছে। আমরা চায়না থেকে ইম্পোর্ট করা নতুন কালেকশন, নতুন ডিজাইনের হিজাবগুলো দেখাচ্ছি। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো এসেছে, কালার এসেছে, সবগুলোই দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। পছন্দ মতো কালেকশনগুলো সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কিন্তু ভেতরে সম্পূর্ণ গর্জিয়াস করে স্টোন ওয়ার্ক করা, স্টোনের কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস করে হিজাবগুলো।
অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নতুন কালার, নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে দেওয়া হচ্ছে। আমাদের সাথে যোগাযোগ করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালেকশন, পছন্দের ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা। প্রতিটা হিজাবের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। প্রিমিয়াম কোয়ালিটি চায়না হিজাব অনেক সুন্দর সুন্দর আসছে। এগুলো কিন্তু অনেক বড় সাইজের ভেতরে, অনেক বড়, অনেক সুন্দরভাবে আপনারা এগুলো বাঁধতে পারবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা কালার কালেকশন দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা গর্জিয়াস। অনেক প্রিমিয়াম কোয়ালিটির এই হিজাবগুলো পরে অনেক আরাম পাবেন। এছাড়া স্টোনের কাজ করার তো হিজাবের অভাব নাই, অনেক অনেক স্টোনের কাজ করা হিজাব আসছে। প্রতিটা হিজাব সামনে থেকে দেখিয়ে দেওয়া হচ্ছে, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইস হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারবেন। সবগুলো কালার দেখিয়ে দিয়েছি, সবগুলো তো একটা একটা করে খুলে দেখানো সম্ভব না, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি এবং অনেকগুলো খুলে খুলে দেখিয়েছি আপনাদের সুবিধার জন্য, ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। একটা চাইলে একটাও নিতে পারেন, দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, তখন হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন।
পছন্দের কালেকশনগুলো সবই আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দর সুন্দর নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাবগুলো আনা হচ্ছে। অনেক অনেক হিজাব, অনেক কালেকশন আপনারা নিয়ে পাচ্ছেন আমাদের কাছে। একদম অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। নতুন কালেকশন, নতুন ডিজাইনগুলো একদম অফার প্রাইস, হোলসেল প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, হিজাবের টাকায় হিজাব হাতে পেয়ে দিবেন। হিজাবের সাথে ইনার ক্যাপ, হিজাব পিন, তারপরে আপনারা হলো নিকাব, এগুলোও নিতে পারবেন। এগুলোর ভিডিও ছবিও দিয়ে দিয়েছি। নিকাব কালেকশন, হিজাব পিন, তারপর ইনার ক্যাপ, এগুলোও হিজাবের সাথে ম্যাচিং করে করে নিতে পারবেন। আপনাদের সুবিধার জন্য আমরা সব কিছু অনলাইন অর্ডার নিচ্ছি। এছাড়াও কিন্তু আমাদের 199 টাকার পার্টি ব্যাগ আসছে, 199 টাকার ব্লাউজ কালেকশন, শীতের জুতা, এগুলো অফার প্রাইসে দেওয়া হচ্ছে, অফারে দেওয়া হচ্ছে। তো এগুলোও কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান, যে খুব সুন্দরভাবে সব ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর নিকাব কালেকশন আসছে, মাত্র 199 টাকা করে নিকাবগুলো। এই নিকাবগুলো কিন্তু চাইলে আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারেন। অনেক নতুন ডিজাইনের নিকাব কালেকশন আমরা নিয়ে এসেছি। এছাড়াও হিজাব পিনের কালেকশন, ইনার ক্যাপ, এগুলোও কিন্তু আপনারা ম্যাচিং করে করে নিতে পারবেন। হিজাব পিনের সেট, এগুলো অনেকগুলো করে একসাথে থাকে হিজাব পিনের সেট, এগুলো আপনারা আমাদের কাছ থেকে চাইলে নিতে পারেন।
কোনটা কত বইলা দিয়েন। হ্যাঁ,
হিজাব পিন দেখতেই পাচ্ছেন এক সেটে কতগুলো করে থাকে। তো এই হিজাব পিনের সেটগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন হিজাব পিনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইস। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।